এদেশের রত্ন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, যার কণ্ঠে কোরআনের কথা শোনার জন্য লক্ষ লক্ষ তরুণ যুবকেরা ছুটে যায়, এইটা দেখে এক মাজার পন্থী আলেম সাদিকুর রহমান, এরা একটু ভণ্ডামি করে, অন্য তরিকার মানুষ। আমার ভাইয়েরা, ডক্টর মিজানুর রহমান আজহারীকে অপমান করে বলেছেন, কেউ যদি আজহারীর কাল্লা এনে দেয় তারে নাকি 10 লাখ টাকা দেবে। জোরে একটু বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। একজন আলেম কি এই কথা বলতে পারে যে আজহারীর কাল্লা চাই? বলতে পারে? পারে না। যেই ভণ্ড পীর সাদিকুর রহমান ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের কাল্লা নেওয়ার জন্য 10 লাখ টাকা ঘোষণা করেছে, আমরা প্রশাসনকে বলতে চাই 24 ঘন্টার মধ্যে ওই পীরকে গ্রেফতার করতে হবে। কথা বলে ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই এই দেশে এসে মাত্র দুইটা প্রোগ্রামে কথা বলেছেন, পেকুয়া কক্সবাজার আর যশোরে আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে যে 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল হয়েছে। আগামী 10 তারিখ সিলেটে নতুন এক ইতিহাস সৃষ্টি হবে। আল্লাহু আকবার বলেন। যে মাঠে আল্লামা সাইদি হুজুর কথা বলেছেন, সেই মাঠে কথা বলবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আল্লামা সাইদি হুজুরের যোগ্য উত্তরসূরি হিসাবে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে আল্লাহ কবুল করুন। সিলেটে এক নতুন ইতিহাস সৃষ্টি হবে, লক্ষ লক্ষ মানুষ। আল্লাহু আকবার বলেন। বিশ্বাস হয় না আপনাদের? 10 তারিখে টের পাবেন। এসে গেছে 10 তারিখ, কথা কয় না কেন? এসে গেছে না? রাগ করতেছেন আপনারা? তো ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই এদেশের রত্ন, তাকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছিল, দেশ থেকে বিতাড়িত করেছিল, 4.5 বছর এদেশে কোরআনের দাওয়াত দিতে দেয় নাই। আন্তর্জাতিকভাবে আল্লাহ তাআলা তার এই গোলামকে কবুল করেছেন। তার দাওয়াত বন্ধ ছিল না, বিভিন্ন দেশ ঘুরে ঘুরে কোরআনের ফেরি করে করতেছেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, এই মাজারপন্থী, বেদাতপন্থী, শিরকে লিপ্ত যারা, এরা ওলামা ইকরামদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। বিগত সরকার তাদেরকে কোলে তুলে রাখত, এই মাজারপন্থীদেরকে খুব মহাব্বত করতো, ভালোবাসতো। ওরা বুঝতে পেরেছে যে মানুষ যদি একবার ডক্টর মিজানুর রহমান আজহারী এবং ওলামা ইকরামদের কণ্ঠে হক বুঝতে পারে, সত্যটা বুঝতে পারে, তখন আমাদের এই মাজারের ব্যবসা আর চলবে না, এই ব্যবসায় ভাটি পড়ে যাবে। এই জন্য ওরা ষড়যন্ত্র করতেছে। কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই, যারা ষড়যন্ত্র করেছিল তারা পরাজিত হয়েছে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না। তোমাদের মাহফিলে 2000 লোক হয় না, 500 লোক হয় না। এই জন্য ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলে 5-10 লাখ মানুষ কোরআনের কথা শুনতে যায়। এইটা দেখে অনেকের জ্বলে, কষ্ট হয়, এত লোক কোথা থেকে এলো?
কথা কয়, ওরা ভাবে, ওরা ভাবে। এই জন্য আমরা বলতে চাই, এখনো সময় আছে, কাদা ছুড়াছুড়ি বন্ধ করে। একজন আলেম হয়ে আর একজন আলেমকে শ্রদ্ধা রেখে, সম্মান রেখে কথা বলতে শিখো, না হইলে সামনে অনেক কপালে দুঃখ আছে। কাদা ছোড়াছুড়ি করা যাবে না, কথা বলে ঠিক কি না? সকল ঘরানার ওলামা ইকরামদেরকে আল্লাহ পাক সঠিকভাবে এই দেশের দাওয়াতি প্ল্যাটফর্মে কাজ করা তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন, আরেকটু চিল্লা বলুন আমিন। এই জন্য ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে যে বাজে মন্তব্য করেছেন, 10 লাখ টাকা ঘোষণা করেছেন, তার কাল্লা এনে দিতে পারলে আমরা প্রশাসনকে বলবো, ভাই এখনো সময় আছে, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের ভক্তরা ময়দানে নামার আগে, আন্দোলন করার আগে এখনো সময় আছে, ওই পীরকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করেন। কথা বলে ঠিক না? একটাই দাবি, গ্রেফতার করেন, তাহলে সব মাজার পূজারীরা যারা বিরোধিতা করে এরা ঠান্ডা হয়ে যাবে। কেন আপনি আজহারী সাহেবের পিছে লেগেছেন কেন? যারা সমালোচনা করে এরা নিচু মনের মানুষ, এরা জীবনে আজহারী হতে পারবে না, কিন্তু সমালোচনা করে। আরে ভাই, আপনিও ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মতো জনপ্রিয়তা অর্জন করেন, আপনিও চেষ্টা করেন, আপনার মাহফিলে লক্ষ লক্ষ শ্রোতা যাক, আমরা সেই দোয়া করি। আপনি আরেকজনকে দেখে কেন হিংসা করবেন? উনি তো একদিনে মিজানুর রহমান আজহারী হয়নি, মানুষ ভালোবাসে, যুবকেরা পছন্দ করে, তার কথা মানুষের শুনতে ভালো লাগে, এই জন্যই যায়। কথা বলেন, আপনি একটু ভালো করে বলেন, চেষ্টা করেন, আপনারও জনপ্রিয়তা হবে ইনশাআল্লাহ। রাগ করতেছেন? এগুলো জনপ্রিয়তা দেখলে অনেকের হিংসা হয়। কি হয়? হিংসা খুব খারাপ জিনিস। হিংসার আগুনে জ্বলে পুড়ে আপনি শেষ হয়ে যাবেন, কিন্তু আজহারী ভাই আজহারী ভাইয়ের জায়গায় থাকবে। এই ধরনের দুই চারটা ভণ্ড পীরের কথা বকবকিতে আর বাতাসে আজহারী ভাইয়ের কিচ্ছু হবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক যেন আমার প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে সকল ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করেন। চিল্লা বলেন আমিন। ওনার কথা সহ্য করার মতো শক্তি অনেকেরই নাই। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা, এদেশের মানুষ আলেমদেরকে কলিজাতে মহব্বত করে। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে আপনারা যেভাবে ভালোবাসেন, সামনে ওলামা একরাম যারা কথা বলবে ঠিক তাদেরকে আপনারা তেমনি ভাবে ভালোবাসবেন। আলেমদের প্রতি মহব্বত আর ভালোবাসা থাকলে বাজান, এই ভালোবাসা মহব্বত আপনাদেরকে কখনো গোমরাহি বানাবে না। কথা বলেন ঠিক কিনা? চলেন না সামনের দিকে যায়। তাহলে আলেম ওলামা হক কথা বললে অনেকের সহ্য হয় না। আলেমদের হক কথা বলতে বাধা দিবে যারা, ডিজিটাল আবু জেহেল তারা। ওই যে আবু জেহেল কি স্লোগান ছিল? আল গাউফিহি লাল্লাকুম তাগলিবুন। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোচনা করবে, ওখানে হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শীষ দাও, যেভাবে হোক ঢোলক দাও, এই আওয়াজ যেন না শুনতে পারে। কোরআন যদি বন্ধ করতে পারো, আমরা কাফেররা বিজয় লাভ করবো। জোরে কর নাউজুবিল্লাহ। আবু জেহেল ষড়যন্ত্র করেছিল, উতবা সাইবা ষড়যন্ত্র করেছিল, ওরা যেমন বন্ধ করতে পারে নাই, ভবিষ্যতে যারা ষড়যন্ত্র করবে এরাও কোরআনকে বন্ধ করতে পারবে না। উল্টো কোরআন বন্ধ করার ষড়যন্ত্র করবে যারা, ক্ষমতার দুয়ার আল্লাহ তাদের বন্ধ করে দিবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। এইবার কারণ ডেকে বলে, সব তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি। সবদা বলতেছে, কারণ তুমি বসে পড়ো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকেই বলতে দাও। এইবার সবদা ডেকে বলে, জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনার শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলে গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করবো না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ বলেন। আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, চোর ডাকাত ভালো হয়ে যায়, দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে, বেপর্দায় চলা মা বোনেরা পর্দা করে। কথা বলেন ঠিক কিনা? এইবার ভাইয়েরা আমার, সবদা ডেকে বলতেছে, কারণ কেন লাফালাফি করতেছে আপনারা জানেন? গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, এই কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, এক বস্তা টাকা আমারে দিয়েছে অ্যাডভান্স হিসাবে, আর সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা দেবে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে, নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সফদার সাথে রাত কাটাই। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সফদার নিয়মিত ভক্ত। বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলাকার যে গর্ত করেছে নিজের গর্তে নিজেই পড়েছে। কথা বলেন ঠিক কি না? এসো বাজান, কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরের বিরুদ্ধেও যাদেরকে সাক্ষী বানানো হয়েছে, তারা বারবার বলেছে আল্লামা সাইদি হুজুরের কোনো অপরাধ ছিল না। কথা বলেন ঠিক কি না? হিন্দু মানুষ পর্যন্ত সাক্ষী দিয়ে বলেছে উনি দুইবার এমপি ছিল, মায়ের কোলে শিশু যেমন নিরাপদে ছিল আমরা তেমনি নিরাপদে ছিলাম। গলা পানিতে নেমে আল্লামা সাইদি মানুষের ঘরে খাবার পৌঁছায়া দিত। আমার ভাইয়েরা, এইবার সবদা বলতেছে, সব তথ্য যখন সবদা ফাঁস করে দিল, নবী মুসা রাগান্বিত হয়ে ডেকে বলে, আল্লাহ, চাইতে গেছিলাম যাকাত, আর এত বড় ষড়যন্ত্র মেনে নেওয়া যায় না। আল্লাহ, কারণের ধন সম্পদ সহ যেন জমিন কারণকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। কারণের ধন সম্পদ সহ যখন হাঁটু পর্যন্ত জমিনের মধ্যে চলে গেল, বলে ব্যাপার না, উঠতে পারবো, দেহে শক্তি আছে। গলা পর্যন্ত চলে গেছে, বলে ব্যাপার না, দেহে শক্তি আছে, উঠতে পারবো।
এইবার যখন গলা পর্যন্ত চলে গেছে, এরকম আস্তে আস্তে চলে যাইতেছে নিচের দিকে, তখন বুঝতে পেরেছে আর বুঝি বাঁচা গেল না। জীবনের শেষ পর্যায়ে এসে ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, জানটা একটু ভিক্ষা দাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ দিয়ে যায়। কারণ রে, ধন সম্পদের বড় অহংকার ছিল তোর, তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা কৃপণতা করবে, সম্পদ জমা রাখবে, আল্লাহ রাস্তায় খরচ করবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সূরা তওবার ভিতরে আল্লাহ বলেছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় খরচ করে না, আমার আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। জোরে কন নাউজুবিল্লাহ।